Very good evening to all. Karma Barta Online পরিবারে তোমাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওতে দুটি ইম্পর্ট্যান্ট নিউজ বা ইম্পর্ট্যান্ট থিংস তোমাদের সঙ্গে আলোচনা করছি। ফার্স্টটি হলো কি, রিক্রুটমেন্ট ড্রাইভ হচ্ছে, একটি চাকরি মেলা হচ্ছে, সেটা তোমাদেরকে জানিয়ে দেব। এবং সেকেন্ড মোস্ট ইম্পর্ট্যান্ট, তোমরা জানো যে আমাদের রেভিনিউ ডিপার্টমেন্টে তহসিলদার গ্রুপ সি পোস্টে, যেটা জেআরবিটি টুর আন্ডারে কন্ডাক্ট করা হবে, সেখানে ছয়শো তেত্রিশটি পোস্টের জন্য রিক্রুটমেন্ট রুলস জারি করা হয়েছে এবং ত্রিপুরা সরকার গত ছাব্বিশ তারিখ দুশো চুয়ান্নটি পোস্ট ক্রিয়েট করেছে রেভিনিউ ডিপার্টমেন্টে। সুতরাং তোমাদের জন্য একটি বেস্ট অপরচুনিটি। সেখানে তোমাদের কোয়ালিফিকেশান তোমরা আশা করি জানো কতটুকু লাগবে এবং কোয়ালিফিকেশানের সঙ্গে তোমাদেরকে কোন কোর্সটা করা থাকতে হবে, কোন সার্টিফিকেটটা তোমাদের লাগবে। যদি না থাকে তাহলে এই শর্ট টাইমের মধ্যে কি তোমরা সেই সার্টিফিকেটটা রেডি করতে পারবে বা সেই কোর্সটা কি তোমরা করে নিতে পারবে, সব কিছু তোমাদেরকে জানিয়ে দেব। এবং এতটুকু তোমাদেরকে বলতে পারি, এখন থেকে যদি তোমরা সেই কোর্সটা বা সার্টিফিকেটটা করে নাও তাহলে কিন্তু তোমরা সেই রিক্রুটমেন্ট যে নোটিফিকেশান বের হবে এর আগেই তোমাদের কোর্সটা কমপ্লিট হয়ে যাবে তহসিলদারের জন্য। ইয়েস, চলো ভেরি ইম্পর্টেন্ট ভিডিও, চলো তোমাদের সামনে এক এক করে দুটোটা নিউজ আমি নিয়ে আসছি। তার আগে তোমাদেরকে একটু বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, এই চ্যানেলে তোমরা কী কী পাবে। তোমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন গভর্নমেন্ট জব এবং বিভিন্ন প্রাইভেট ইম্পর্ট্যান্ট জব এবং কোনো ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড যাই কিছু আছে সব কিছু সঙ্গে বিভিন্ন এক্সামের প্রিপারেশান, ক্লাস, নোটস সব কিছু এই চ্যানেলের মাধ্যমে তোমরা পাবে। তোমরা যদি এমন অ্যাসপিরেন্ট হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। এতটুকু মনে রাখবে, Karma Barta Online এমন একটা চ্যানেল, তোমরা এখানে সঠিক ইনফরমেশান তোমরা পেয়ে যাবে সঠিক সময়ে, এতটুকু আমি গ্যারান্টির সঙ্গে তোমাদেরকে বলতে পারি। তাছাড়া তুমি যদি বিভিন্ন এক্সামের প্রিপারেশান করছো, railway N T P C, railway R P F, S S C G D, S S C M T S, S S C C G L, তাছাড়া J R B T two, Tripura High Court group D, dental college, T P S C senior computer assistant, T P S C combine, আমাদের কাছে রয়েছে full quality maintain notes as per your exam pattern. তোমাদের যে এক্সাম প্যাটার্নে কোশ্চেন হবে সেম প্যাটার্নে আমাদের কাছে নোটস রয়েছে এবং যথেষ্ট আমরা কোয়ালিটি মেনটেন করেছি। তোমরা আমাদের নোটগুলো নিয়ে পড়তে পারো। এতটুকু তোমাদেরকে আমি বলতে পারি ভালো রেসপন্স পাবে, এতটুকু বলতে পারি ভালো রেসপন্স পাবে, কেননা আমরা যথেষ্ট চেষ্টা করেছি নোটগুলোর কোয়ালিটি মেনটেন করতে। প্রিভিয়াস ইয়ারগুলোতে তোমরা দেখতে পেয়েছো Karma Barta Online থেকে কতটুকু সাকসেস এসেছে, আরও ভালো সাকসেস পাবে। তোমরা আমাদের নোটগুলো নিয়ে পড়তে পারো। যদি আমাদের নোটগুলো নিতে হয় আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন আছে, তাছাড়া তুমি নোট করতে পারো nine six one two double nine eight nine three zero, nine six one two double nine eight nine three zero এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফরম্যাট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে। ঠিক আছে, চলো শুরু করছি। প্রথম যেটা চাকরির মেলা, আশা করি তোমরা অনেকে জেনে গেছো। চলো তারপরে যারা জানোনি একটু দেখো, বা যারা জেনে গেছো তারপরে তোমরা দেখো, কোনো ভুল তো মানে বাই মিস্টেক তোমাদের থেকে না হয়ে যায়। ঠিক আছে, চলো এখানে কি বলা হয়েছে, রিক্রুটমেন্ট ড্রাইভ। হ্যাঁ, এখানে ডেটটা তোমরা দেখো ফিফথ অক্টোবর। কত তারিখ? ফিফথ অক্টোবর তোমাদের রিক্রুটমেন্ট ড্রাইভ হচ্ছে। টাইমটা কি তোমাদের এগারোটা থেকে পাঁচটার মধ্যে, তার মানে তোমাদের এগারোটার আগে ওইখানে পৌঁছে যেতে হবে। কোথায় হচ্ছে, ভেনুটা কি? ভেনুটা হলো ground floor Sharma Bhavan, office lane, Agartala. Ground floor Shram Bhavan, office lane, Agartala, যেটা অন্যান্যবারও সেম অ্যাড্রেসই হয়ে থাকে, শ্রম ভবনই হয়ে থাকে। ঠিক আছে, এখানে বলা হয়েছে ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার প্রকল্পের আওতায় রাজ্যে model career district employment exchange Agartala ব্যবস্থাপনায় আগামী পাঁচই অক্টোবর শ্রম ভবনে এগারোটা থেকে পাঁচটার মধ্যে রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হচ্ছে। সেই ড্রাইভে কোন কোন পোস্টগুলো থাকছে দেখো, পোস্টগুলো কী কী থাকছে। প্রথমে job title, vacancy, place of posting, salary, qualification, experience, age, remarks. ঠিক আছে, নেম অফ the employer, কোন কোম্পানিতে হচ্ছে। প্রথম দিল জব টাইটেল কি, রক্ষক অফিসার বা রক্ষক ম্যানেজার। এখানে কয়টা পোস্ট রয়েছে? দশটা পোস্ট রয়েছে। প্লেস অফ পোস্টিং আগরতলাতেই হচ্ছে শুধুমাত্র। স্যালারি বারো হাজার পাঁচশো টাকা। কোয়ালিফিকেশান কি, মাধ্যমিক অ্যান্ড অ্যাবাভ, মানে শুধুমাত্র মাধ্যমিক হলেও তুমি আবেদন করতে পারবে। ঠিক আছে, বয়স up to fifty five years maximum. ঠিক আছে, আঠারো থেকে শুরু হচ্ছে। ম্যাক্স লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে নিয়োগটা করা হবে। দু নম্বর সেল এক্সিকিউটিভ, চারটা ভ্যাকেন্সি রয়েছে, অল ত্রিপুরার যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে, পনেরো হাজার টাকায় গ্র্যাজুয়েট হলে তুমি আবেদন করতে পারবে। তারপরে এক্সপিরিয়েন্স ওয়ান ইয়ার। আচ্ছা, এর আগেরটা যা আছে, সরি, এক নম্বর পোস্টটাতে দেখো এখানে ডিফেন্স অবলিক এক্স সার্ভিসম্যান। আচ্ছা, এক নাম্বার যে পোস্টটা এটা কিন্তু শুধুমাত্র ডিফেন্স এবং এক্স সার্ভিসম্যানদের জন্য, নর্মাল যে পার্সন রয়েছে ফ্রেশার তাদের জন্য না কিন্তু। ঠিক আছে, দ্বিতীয় পোস্টটা ওয়ান ইয়ার প্রেফারেবল, এক বছরের এক্সপিরিয়েন্স বলা হয়েছে, up to forty years, two wheeler required bike থাকতে হবে, পার্ল অ্যান্ড ব্রাদার্স কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে। তিন নাম্বার হলো সার্ভিস ইঞ্জিনিয়ার কম্পিউটার হার্ডওয়্যার, তিনটি পোস্ট রয়েছে ত্রিপুরাতে, অল ওভার ত্রিপুরাতে পোস্টিং, পনেরো হাজার টাকা। আইটিআই কম্পিউটার হার্ডওয়্যার এবং নেটওয়ার্কিং জানা থাকতে হবে, one year preferable experience, up to forty years, two wheeler bike থাকতে হবে। ঠিক আছে, নেক্সট যে পোস্টটি রয়েছে সার্ভিস ইঞ্জিনিয়ার, তিনটি পোস্ট রয়েছে, অল ওভার ত্রিপুরাতে পোস্টিং হতে পারে, পনেরোটি ভ্যাকেন্সি রয়েছে, আইটিআই ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রিক্যাল থাকতে হবে, ওয়ান ইয়ার প্রেফারেবল। তারপরে চল্লিশ আপ টু টু হুইলার বাইক থাকতে হবে। নেক্সট যে অফিস বয়, এখানে তিনটি পোস্ট রয়েছে, ত্রিপুরা যে কোনো ত্রিপুরার যে কোনো জায়গাতে হতে পারে, ছয় হাজার টাকা স্যালারি, এইট পাস যোগ্যতায়, ঠিক আছে, কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, তিরিশ বছর পর্যন্ত হলে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। আবেদন কিভাবে করবে? কোনো প্রথমে কোনো আবেদন করার দরকার নেই, জব যে চাকরি মেলা হচ্ছে সেখানে তোমরা পৌঁছে যাবে। কী কী নিয়ে পৌঁছে যাবে দেখো, বলা হয়েছে on spot form fill up করা যাবে না, যাবে বা এমপ্লয়ার সরবরাহ করবে, ওখানে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে। ইন্টারভিউর সময় প্রার্থীদের বায়োডাটা সহ ডেট অফ বার্থের প্রমাণপত্র, একটি বায়োডাটার কম্পিউটার দোকান থেকে বানিয়ে নেবে, সঙ্গে ডেট অফ বার্থের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, নাগরিকত্বর সার্টিফিকেট বা P R T C, N C S card, PAN card, voter I D, experience certificate ইত্যাদি অরিজিনাল এবং ফটোকপি নিয়ে আসতে হবে। অরিজিনালও নেবে, জেরক্সও নিয়ে নেবে, ঠিক আছে। চলো বিস্তারিত আরও জানার জন্য মডেল কেরিয়ার যোগাযোগ করার জন্য বলছি, এইসব প্রার্থীদের হবে তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে তাদের বেতন, আচ্ছা এখানে বলা হয়েছে যেসব প্রার্থীদের সিলেকশন হবে তোমাদের বেতন, কাজ, কীভাবে সুযোগ সুবিধা সব কিছু তোমাদের এমপ্লয়ার কাছ থেকে কিন্তু তোমরা বুঝে নেবে, ঠিক আছে। এটাই বলা রয়েছে, আর কিছু নেই। তাহলে এই ডকুমেন্টগুলো নিয়ে তোমরা সেখানে পৌঁছে যাবে, ঠিক আছে, চাকরির মেলাতে যাদের এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করার ইচ্ছুক রয়েছে, ঠিক আছে। চলো নেক্সট যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা, সেটা হলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি ইম্পর্টেন্ট। দেখো প্রথমে একটা সার্কুলার জারি করা হয়েছে ত্রিপুরা Revenue Department থেকে। সার্কুলারটি কি দেখো তোমাদেরকে আমি বলে দিচ্ছি। সার্কুলার জারি জারি করা হয়েছে কি Recruitment rules of the post of Tahsildar grade under District Administration Revenue Department Government of Tripura, যেখানে নেম অফ the post কি তহসিলদার, ঠিক আছে। Name of the number of the post কত সিক্স সিক্স থ্রি কথা বলা হয়েছিল যে ছয়শো তেষট্টিটা ভ্যাকেন্সি রয়েছে, group C non gazetted, but এখানে কিন্তু ছশো তেষট্টিটা জায়গা দুইশো চুয়ান্ন না তিপ্পান্ন আছে, চুয়ান্নটাই কিন্তু ত্রিপুরা সরকার পোস্ট ক্রিয়েট করেছে, বাকিগুলো কিন্তু এখনও পোস্ট ক্রিয়েট করা হয়নি। That means এগুলো রিজার্ভে রয়েছে, যদি দরকার পড়ে ভ্যাকেন্সি ইনক্রিজ হতে পারে, ঠিক আছে। চলো এখানে পে স্কেল তোমাদের কি বলা হয়েছে, পাঁচ হাজার সাতশো টাকা থেকে চব্বিশ হাজার টাকা, বাইশশো টাকা গ্রেড পে। আচ্ছা যাক, এটা ম্যাটার করে না, ম্যাটার হলো আমাদের কী কী লাগছে, আমরা কোয়ালিফিকেশান আমরা দেখে নিচ্ছি। হ্যাঁ, কোয়ালিফিকেশান এইজটা দেখে নিচ্ছি। প্রথমে আমাদের দেখো এইজ কত লাগছে, দেখো এইজ আঠারো থেকে চল্লিশ, যেটা আমি গত দুদিন আগে একটি ভিডিও বানিয়েছি, গতকালকে সম্ভবত একটি ভিডিও বানিয়েছি, সেখানে আমি বলেছি আঠারো থেকে চল্লিশ এসসি এসটি পাঁচ বছর রিল্যাক্সেশনটা পেয়ে যাবে। এডুকেশন কোয়ালিফিকেশান সবচেয়ে বড় থিং ছিল এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগছে দেখো, দেখো এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে S S examination pass from the recognised board by university, তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে দু নম্বর রোমান টুতে having knowledge of computer training course in C A D for at least three month. ভালো করে শুনো, টুয়েলভ পাস তোমরা যারা রয়েছো তোমরা তো এলিজিবল, সঙ্গে তোমাদের এই সার্টিফিকেট কোর্স সার্টিফিকেটটা কিন্তু লাগবে। কি having knowledge of computer training course in C A D for at least three month, minimum three মান্থের বা ফোর মান্থ বা সিক্স মান্থের হলে তো আরও বেটার, মিনিমাম থ্রি মান্থ লাগবে। From a recognized computer training institute, কোনো রিকগনাইজড ট্রেনিং ইনস্টিটিউট থেকে লাগবে। নেক্সট বলা হয়েছে ডিজায়ারেবল হেভিং নলেজ থাকতে হবে বেঙ্গলি ককবরকে, আর কিছু কিন্তু এখানে নেই। নোট কি বলা হয়েছে দেখো নোটে, the knowledge of Bengali and Kokborok will be assured in the interview viva voce as some. আচ্ছা যাই হোক, এটা ম্যাটার করে না। ম্যাটার হলো কি, যারা টুয়েলভ পাস রয়েছে তাহলে তোমরা বুঝতে পারছো তোমরা তহসিলদারের জন্য এলিজিবল, সঙ্গে তোমাদের এই কম্পিউটারের কোর্সটা করা থাকতে হবে। যারা প্লেন টুয়েলভ পাস রয়েছে তোমাদের এই কম্পিউটার কোর্সটা এখনও করা নেই, তাহলে তুমি আমি বলবো রিসেন্ট এক দুদিনের মধ্যেই তুমি এই কোর্সটার জন্য ভর্তি হয়ে যাও। কেন ভর্তি হয়ে যাও? যখন অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হবে, নোটিফিকেশান জারি হবে, নোটিফিকেশান জারি হতে হতে আরও তিন মাস চার মাস লেগে যাবে। তোমরা বুঝতে চেষ্টা করো। নোটিফিকেশান যেটুকু আমাদের কাছে রয়েছে আগামী দু হাজার পঁচিশে জারি হচ্ছে, সুতরাং দু হাজার চব্বিশে জারি হচ্ছে না। দু হাজার পঁচিশে যদি জানুয়ারিতেও যদি নোটিফিকেশান জারি হয়, বা এ বছরের ধরলাম এ বছরের ডিসেম্বরেই নোটিফিকেশান জারি হলো, তাহলে তো তোমার এখন যদি তুমি ভর্তি হয়ে যাও তিন মাসের কোর্সে, তোমার কোর্স কমপ্লিট হয়ে যাবে। বা কোর্স কমপ্লিট হলো না, ধরে নাও পনেরো দিন এক মাস বাকি রয়ে গেছে, তুমি কি করবে, তুমি ফর্মটা ফিল আপ করে নেবে, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু এলিজিবল হতে পারবে কোর্সটাতে যদি তুমি এখন ভর্তি হয়ে যাও। তাহলে তোমরা যারা টুয়েলভ পাস রয়েছো, কোনো কম্পিউটার কোর্স নেই, তহসিলদারে অ্যাপ্লাই করবে ভাবছো, অবশ্যই কোর্সটাতে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? বুঝতে পারছো? এখন কথা হলো যে দাদা টুয়েলভ পাসই হবে না মাধ্যমিক পাস হবে? অনেক জায়গায় শোনা যাচ্ছে কোয়ালিফিকেশান মাধ্যমিক পাসও হতে পারে। ইয়েস রাইট, তহসিলদারের জন্য কোয়ালিফিকেশান কিন্তু মাধ্যমিক পাসও হতে পারে। যদি মাধ্যমিক পাস হয় তাহলে বেটার, যারা মাধ্যমিক পাস রয়েছে তোমরাও চান্স পেয়ে যাবে। কিন্তু এখন আমরা বলতে পারবো না মাধ্যমিক পাস হবে বা টুয়েলভ পাস হবে, কেন গাইডলাইন্সে টুয়েলভ পাস দেওয়া রয়েছে। যদি মাধ্যমিক পাস হয় তাহলে কিন্তু যখন অফিসিয়াল নোটিফিকেশান জারি হবে তখনই আমরা জানতে পারবো। বাট মাধ্যমিক পাস হলেই কিন্তু এই কম্পিউটারের কোর্স সার্টিফিকেটটা লাগবে। তাহলে তুমি মাধ্যমিক পাস করলেই কিন্তু এই কম্পিউটারের কোর্স সার্টিফিকেটটা তুমি ভর্তি হতে পারবে, তাহলে তুমি করে নিতে পারো, বেশি পয়সা লাগবে না, চার পাঁচ হাজার টাকার ছয় হাজার টাকার মধ্যেই এই কোর্সটা হয়ে যাবে, বা অন্যান্য জায়গায় আরও কমও লাগতে পারে, ঠিক আছে? তোমরা কোর্সটা করে নিতে পারো, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এই ভিডিওটা আমার আনার ফার্স্ট মেইন উদ্দেশ্য হলো কি, এই কোর্সটা সম্বন্ধে তোমাদেরকে জানিয়ে দেওয়া যে কোর্সটা তোমরা করে নাও, ঠিক আছে? যেহেতু গাইডলাইন্সে রুলসে রয়েছে, নোটিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ, অফিসিয়াল নোটিফিকেশান, এটা আমি পুরো ডিটেলস নোটিফিকেশানটার সঙ্গে যে ইন্সপেক্টর, হ্যাঁ যে রেভিনিউ ইন্সপেক্টর, সেটারও কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন রয়েছে, সেটার নোটিফিকেশানটা যে সেটার রিক্রুটমেন্টস রুলস যে নোটিশটা নোটিশটা এই নোটিশটা আমি কি করবো আমাদের Telegram গ্রুপে দিয়ে দেবো, এখান থেকে তোমরা ভালো করে রিড করে নেবে, ঠিক আছে? টেলিগ্রামে দিয়ে দেবো, এটা কিন্তু একদম অফিসিয়াল ওয়েবসাইটে জারি করা হয়েছে, ঠিক আছে?
আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভালো করে রিড করে নেবে। এখন তোমরা বিবেচনা করে নাও যে কোর্সটা করে নিলে তোমাদের লাভ হবে না লাভ হবে না। তোমরা তোমাদের মানে কোর্স করবে না করবে তোমরা ভালো করে চিন্তাধারা করো, করেই তোমরা ভর্তি হও, ঠিক আছে? আমি বলেছি বলকে ভর্তি হবে এমনটা না কিন্তু, ঠিক আছে? তোমরা চিন্তাধারা করো, নিজের কোনো তোমাদের একটু রয়েছে বুঝ বুদ্ধি, তোমরা কী করো একটু চিন্তাধারা করে ঘরের গার্জিয়ানের সঙ্গেও চিন্তাধারা করো, কথাবার্তা বলো, বলে যা করার ডিসিশন করে নাও, ঠিক আছে? চলো, আর আমাদের সবসময় আমাদের সঙ্গে থাকবে বিভিন্ন ইম্পর্টেন্ট ইনফরমেশান বা বিভিন্ন রিলেটেড কিছু তোমাদেরকে তো অবশ্যই আমি সঠিক সময়ে পৌঁছে দেবো। আর আমাদের দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram group, একটি WhatsApp গ্রুপ, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, অবশ্যই গ্রুপটিতে জয়েন করে নেবে। আর Telegram গ্রুপে গিয়ে এই পিডিএফ দুটোটা তুমি ডাউনলোড করে একটু ভালো করে রিড করে নেবে, ঠিক আছে? তাহলে সকলকে বেস্ট অফ লাক, নেক্সট কোনো আপডেটে দেখা হবে। আর আবারও বলছি, আমাদের থেকে নোটগুলো নিতে হলে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিয়ে নাও, ভালো রেসপন্স পাবে। নেক্সট আপডেটে দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।